Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজ হচ্ছে শনিবার, শনিবারের এখন ঘড়ির কাঁটা ওই নটার ঘরে। এখন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আর পুজো তো আর মাত্র একটা সপ্তাহ, হাতে গুনে একটা সপ্তাহ। মানে আজকে তো শনিবার, আর সামনের শনিবার হচ্ছে পঞ্চমী। মানে ভেবে এত আনন্দ হচ্ছে, এত এক্সাইটিং লাগছে যে একটা বছর কোথা দিয়ে কেটে গেল। এই মনে হচ্ছে যেন সেদিন মার্কেটিংয়ে গেলাম, সেদিন কেনাকাটা করলাম, পুজো এলো। দেখতে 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 দেখুন একটা বছর গড়িয়ে গেল। যাই হোক, কাল তো মহালয়া, দেবীপক্ষের সূচনা। তা চলুন, এখন দু কাপ চা করেছি লাভপুর আর আমার, চাটা খাই। আর আজকে আরেকটা দিনও আছে জানেন তো, আজ হচ্ছে আমার শাশুড়ির মৃত্যুবার্ষিকী। তা চলুন দিনটা শুরু করা যাক। চলুন, এখন রুটির প্রিপারেশান চলছে। রুটির জন্য এই যে বরবটি কেটে নিয়েছি আর আলু ভাজা কেটে নিয়েছি, মানে বরবটি আলু একটু ভাজি করব। একটু ঢাকা দিয়ে দিলাম, কারণ বরবটিটা না তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখানে ডিম আর আলু একসাথে সিদ্ধ বসিয়ে দিলাম। আজকে আর ফ্রিজে হাঁসের ডিম নেই, তাই পোলট্রির ডিমই বসিয়ে দিলাম পাঁচটা। লাপ্পু রাত্রে বাবা ডিম খাবে না বলেছে, ওই জন্য পাঁচ পিস ডিম বসিয়ে দিলাম, চার পিস আলু দিয়ে। এটা সিদ্ধ হতে থাক ততক্ষণ আমি এদিকে খাওয়া হয়ে গেছে, টিফিন টিফিন খাওয়া করা। এই যে ভেবেছিলাম গাটি কচু আছে ফ্রিজে, তা গাটি কচুর তরকারি করব। তা ওলটা আবার দেখছি শুকিয়ে যাচ্ছে, ওই জন্য ভাবলাম ওলের তরকারি করি। এখানে বাটনা করব, পেঁয়াজ সব দুভাগে, টমেটো, রসুন সব কিছু পেস্ট করে নেবো, কিচ্ছু পেস্ট নেই আমার কাছে। চলুন তাহলে জোগাড় যন্ত্র করে নিই, তারপর আবার দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমাদের চাল ভিজিয়ে রেখেছি, এখানে শেরুর ভাত হয়ে গেছে। চলুন চলুন এখানে ওলের তরকারির মশলাটা কষানো হয়ে গেছে।
আর আজকে একটু পেঁয়াজ, আদা, রসুন, টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি, আর একটা এর মধ্যে শুকনো লঙ্কা দিয়েছি, আর দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এই দিয়ে আজকে ওলটা কষা কষা করব। আর চিংড়ি মাছ থাকলে খুবই ভালো হতো। চিংড়ি মাছ দিয়ে তো কচু, ওল এগুলো খুবই ভালো খেতে হয়। তা যাকগে, চিংড়ি মাছ নেই যখন, চিংড়ি মাছ ভাববো তরকারির মধ্যে আছে, এই ভেবে খাবো। চলুন, গরম জল করেছি তরকারিতে, গরম জলটা দিয়ে দিই। এক হাতে ফোন নিয়ে এক হাতে গরম জল কীভাবে ঢালবো আমি? হুম, চলুন এবার জলটা ঢেলে দিই। হ্যাঁ, এখানে ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি, ডিম সিদ্ধ হয়ে গেছে, আর ডিমগুলো ছাড়িয়েও নিয়েছি। আর ডিমের সাথে আলু একেবারে সিদ্ধ করে নিয়েছি ডিমের সাথে। আর ডিমের গাগুলো না এভাবে লম্বা লম্বা করে একটু চিড়ে দিই, তাতে কি হয়, ডিমের মধ্যে না মানে ডিমের মানে মশলাটা ঝোলটা ভালোভাবে ঢুকে যায়, তাতে খেতে খুব সুন্দর হয়। আর গোটা গোটা ডিম যদি দিয়ে দিই না, তাহলে কি বলুন তো, ওই আপনার মানে ভেতরে এ ঢোকে না তো, মশলাটা ঢোকে না, তখন কীরকম আমার মনে হয়, সবার কথা বলছি না, আমার আমার কথা বলছি। চলুন, সব কটাই চিরা হয়ে গেছে। এই যে এদিকে ওলের তরকারিটাও হচ্ছে, এদিকে ডিমের তরকারিটাও বসিয়ে দেবো। এখন চান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি, দেখলাম দেখালামই তো। আর এই যে এবারে এইখানে দিয়েছি আমার শাশুড়ি মায়ের ছবি, পরে দেখাচ্ছি ছবিটা। আর আজকে অনেকটা টাইম আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ অনেকগুলো কাজ করেছি, বিছানা তোলা, জামা কাপড় তোলা, তারপরে ডিমের ঝোলটা বানানো, সেগুলো কিছুই শেয়ার করতে পারিনি। কারণ কি, হঠাৎ করে আমার যে যে ফোনটা দিয়ে আমি মানে ভিডিও করি, সেই ফোনটার হঠাৎ করে ব্যাটারি চার্জ চলে গেছে। এবার প্রত্যেক দিন রাত্রিবেলা আমি মানে খেয়াল করে ওটাকে মানে নজর দিয়ে লক্ষ্য করে তারপরে চার্জ দিয়ে ফুল চার্জ করে রাখি। তা কালকে আর কি কী কারণে হয়নি বোধহয়, ব্যাস আজকে ভিডিও করতে করতে দেখছি একদম লো ব্যাটারি, ব্যাটারি পুরো লাল হয়ে গেছে, ব্যাস সিগনাল দিচ্ছে, অফ হয়ে যাচ্ছে। বাধ্য হয়ে চার্জে বসিয়েছি, আর তো কিছু করা যাবে না, আর করতেও পারিনি। আর স্নান করা করলাম, তারপর পুজো যে করেছি পুজোটাও তুলতে পারিনি। তা চলুন এখন আমরা খাবো, তার আগে দেখিয়ে দিই আমার। এবারে এইখানে দিয়েছি, এই যে আমার শাশুড়ি মায়ের ছবি এটা। আর এখানে ধূপ স্ট্যান্ডটা এইভাবে, এই ধূপ স্ট্যান্ডটা এরমই কেনা আছে যাতে ধূপের ছাইগুলো অন্য কোথাও না ছড়ায়। এই যে মিষ্টি জল মিষ্টি দিয়ে দিয়েছে, ধূপ মোমবাতিও জ্বেলে দিয়েছে, লাপ্পুই দিয়েছে, মালাটাও পরিয়ে দিয়েছে, ব্যাস। আর অন্যান্য বার কী হয় বলুন তো, এই এইটা তো আমার শাশুড়ি ঘর, মানে শাশুড়ি মায়ের মানে ঘর ছিল শাশুড়ির, তা এই ঘরটাতেই বরাবর বরাবর দোয়া হয়। তা এই ঘরে এখন তো লাপ্পু থাকছে শেরুর জন্য, তা এই ঘরের টেবিলটাতে লাপ্পু এত অগোছালো করেছে, এত জিনিস লোড করেছে যে সেটা যে পরিষ্কার করে সুন্দর করে একটু ছবিটা দেব, সেই সেটার প্যাসেজ মানে পজিশান নেই, প্যাসেজও নেই। আর আমার শাশুড়ির একটা খুব বড় ছবি আছে, যেটা খুব সুন্দর ছবিটা, বিশাল বড়। তা সেই ছবিটা ভেঙে গেছে হাত থেকে পড়ে, হাত থেকে পড়ে না, হাত থেকে পড়ে না, সরি হাত থেকে পড়ে না, ভুল বলছি। শ্বশুরের যেদিনকে শ্রাদ্ধ হলো, আমার শ্বশুরের যেদিন কাজ হলো, সেদিনকে শাশুড়ির ছবিটাও বার করে চেয়ারের ওপর রেখে মালা টালা দেওয়া হয়েছিল।
উল্টে গেল।
কিন্তু ছবিটার পিছনে এত বড় ছবি, কিন্তু ছবিটার পেছনে না কোনো গার্ড সিস্টেম করা হয়নি। এইবার এবার ছবিটা এতটা বড় আর এত মোটা একটা মালা দিয়েছিল, আর শ্বশুরের কাজে তো প্রচুর মালা পড়েছিল। এবার আমরা ভাবলাম যে অতগুলো মালা শ্বশুরের ছবিতে দেবো, শাশুড়ির মালা ছবিতেও কিছুটা দিয়ে দিই। এবার এনতার চাপিয়েছি মা ছবির ওপরে, ব্যাস সন্ধেবেলা ছবিটা চেয়ার থেকে ধাম করে পড়লো, পড়ে আর পুরো ভেঙে গেছে। এবার সেই থেকে পড়ে আছে ছবিটা, ছবিটা সারানোর আর হচ্ছে না। ওই হয় না গড়ি মিশি আজ যাবো কাল মিশি, জানে সব কিছুই হচ্ছে, ওইটাই হচ্ছে না। আমার বাবার ছবিটা ঠিক আছে, আমার বাবার, হ্যাঁ আমার শ্বশুরের ছবিটা ওরকম।
দাদুর ছবিটাও
আমার শ্বশুরের ছবিটা আলমারিতে থাকে, এবার আলমারিটা তাড়াহুড়ো করে খুলতে গিয়ে ছবিটা এমন ধার করে রাখা ছিল, লাপ্পুই রেখেছে, এমন ধার করে রাখা ছিল, আলমারিটা খুলেছে যেই ছবিটা ওপর থেকে পড়লো, পড়ে ভেঙে গেল। শাশুড়ি শ্বশুর দুজনের ছবিই ভেঙে পড়ে আছে, কিন্তু আমার বাবার ছবিটা ঠিক আছে। আমার বাবার ছবিটা একদম ওকে ওকে আছে, কোনো কিচ্ছু ড্যামেজ হয়নি, কোনো কিচ্ছু এও হয়নি, সব ভালো আছে আমার বাবার ছবিটা। তা যাই হোক, তা চলুন এখন খাবো।
এই মিউ মিউ
আর এই যে আমার শেরুর মিউ মিউ, মিউ মিউটার অর্ধেক ওকে ছাড়া ঘুমায় না, শোয় না, সব সময়।
ওকে ছাড়া ঘুমায় না।
এটা একটা খরগোশ, এই দেখুন আমার মেয়ের একটা খরগোশ ছিল, এর এখানটা তুলো তুলো সব বের করে দিয়েছে। চোখ নাক মুখ ছিল, চোখ নাক মুখটা আমার মেয়ে ইঞ্জিনিয়ারিং করেছে, আর বাদ বাকিটা শেরু ইঞ্জিনিয়ারিং করছে। শেরুর এটা মানে মিউ মিউ মানে বিড়াল ভাবছে, এত প্রিয় হয়েছে, একে নিয়ে শুচ্ছে খাচ্ছে, মানে চব্বিশ ঘন্টা একে নিয়ে থাকছে।
কি গন্ধ হয়েছে।
আবার একে নিয়ে আমরা যদি কিছু করি টরি, আবার ঘুম মানে ধরুন শুয়ে আছে, আবার উঠে আর চোখে দেখে নেয়।
তা যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো। চলুন খাওয়ার একবার ফাইনাল লুকগুলোও আপনাদের সাথে দেখিয়ে দিই, কারণ সেরকমভাবে তো করতেই পারলাম না ভিডিও, ব্যাটারি চার্জ নেই বলে। চলুন, আর আজকে দুপুরে কী রান্না করেছি একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এখানে আছে সাদা ভাত আর ওলের তরকারি, মানে একটু কষা কষা করে করা, আর হচ্ছে এখানে বরবটি আলু পেঁয়াজ দিয়ে যে ভাজাটা করেছিলাম ওইটা, আর সয়াবিন ডিমের ঝোল।
না না, এই যে একটা বাইক গেল।
আজকে আর হাঁসের ডিম নেই, তাই পোলট্রির ডিম দিয়েই করলাম।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সন্ধে সাড়ে ছটা, আর আজকে সারা দুপুর ঘুমাইনি।
খাবো না।
এখন মেয়ে আর আমি এই যে চা নিয়ে বসেছি, চা খাবো, আদা দিয়ে চা করেছি। মেয়ের আবার একটু গলা খিচখিচানি হয়েছে, হয়েছে এদিকে তাকা তাকা এদিকে, দুদিন অন্তর অন্তর মেয়ে ঠান্ডা লাগা। তা যাই হোক, তা এখন আদা দিয়ে গরম গরম চা করেছি, বলছি এক্ষুনি খাই, এক্ষুনি, যদিও নাবালাম ওভেন থেকে চাটা।
আরে ধুর, ঠিক আছে।
আমি এরমভাবেই খাই, আমার গলা খিচখিচ করলে আমি এইভাবে। আর একটাকে দেখুন কোথায় ঢুকছে, ওই দেখ দরজার পিছনে ঢুকে দাঁড়িয়ে আছে।
আরে ওই না না ওই হ্যাঁ হ্যাঁ,
ও বলটাকে নিয়ে এলো মুখে করে, ও বল নিয়ে দৌড়ে পালিয়ে যাচ্ছে। ওই দেখুন বল নিয়ে চলে যাচ্ছে ঘরে, দেখতে পাচ্ছেন? ওই দেখুন, আমরা যদি নিয়ে নিই খাটে উঠে গেল, ওই দেখুন। তা যাই হোক, এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটা, এখন চা নিয়ে বসেছি। আর দুপুরবেলা তো ঘুমাইনি, মানে ঘুমোতেই গেছিলাম ঘরে, তা ফোনই ঘাঁটছিলাম ঘরে বসে বসে, একটুখানি খাবার পরে বসে বসে একটু ফোন ঘাঁটছিলাম। তা হঠাৎ করেই মেয়ে আমাকে ফোনে মানে বলছে আর কি, আমি ফ্লিপকার্টে কিছু জিনিস দেখছিলাম, কসমেটিক্সের কিছু জিনিস দেখছিলাম, আর মেয়ে ফোনে দেখ, ফোন ফেসবুক মানে ফোন কি দেখছিল, যাই হোক দেখতে দেখতে হঠাৎই বলল যে জুবিন গার্গ মারা গেছে। জুবিন গার্গ মারা গেছে?
আমিও প্রথমে ভেবেছি।
হুম, জুবিন গার্গ মারা গেছে। আমি ভেবেছি বোধহয় ভুল দেখ ভুল বলছে। বলছে না, সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে জুবিন গার্গ মারা গেছে। না, আটকে উঠেছি, সেই থেকে মাথাটা ভার, ঘুম তো হলোই না। আর জুবিন গার্গ আমার কাছে কি বলুন তো খুব প্রিয় একজন গায়ক ছিল। মানে এত গায়ক আছে মানে বাংলা হিন্দি সব জায়গাতে। জুবিন গার্গ আসামিয়া ছিল, আসামিয়া, কিন্তু উনি বাংলায় প্রচুর গান গেয়েছে। আর জুবিন গার্গের গান ভীষণভাবে ভালো লাগতো আমার, ওনার অ্যাটিটিউড, ওনার স্টাইল খুব ভালো লাগতো। ওর ওর অ্যাটিটিউড, ওর স্টাইলটাই পুরো অন্যরকম ছিল, মানে কোনো গায়কের সাথে মিলতো না। আর জুবিন গার্গের গানও ভীষণ ভালো লাগতো। ভীষণ সাদামাটা একটা ছেলে ছিল, মাত্র একান্ন বাহান্ন বছর বয়সে এভাবে যে মারা যাবে, কি বলুন তো, স্কুবা ডাইভিং করতে গেছে গেছে ঠিক আছে সিঙ্গাপুরে, সেটা এখনকার দিনে প্রচুর লোক করে, অনেকেই করে।
অসুস্থ হতে পারতো, হসপিটালাইজড হতে পারতো, তবু মনকে একটা সান্ত্বনা দিতে পারতাম যে না, অসুস্থ হয়ে আছে, যে হসপিটালাইজড আছে, সুস্থ হয়ে যাবে।
আর খাচ্ছি না চা।
কিন্তু একেবারে চলে যাবে, একেবারে মারা গেছে, এটা মানে মেনে নিতে পারছি না। আমি ভীষণভাবে ভালোবাসতাম জুবিন গার্গকে, ভীষণভাবে। ওনা ওর সব কিছু বললাম না, অ্যাটিটিউড, স্টাইল, গান ভীষণ ভালো লাগতো আমার জুবিন গার্গের। মনটা এত খারাপ লাগছে সেই থেকে, মানে দুপুরে ঘুমোতে তো পারলামই না, সেই থেকে এক চিন্তা করে যাচ্ছি যে জুবিন গার্গ মারা গেল, জুবিন গার্গ মারা গেল, মনটা ভীষণ খারাপ লাগছে। যেন মাথাটাও ধরে গেছে পুরো। ওই জন্য আদা দিয়ে চা করলাম, খেলাম। কিছু তো করার আমাদের হাতে তো কিছু নেই, এগুলো জন্ম মৃত্যু তো আমাদের হাতে নয়। তবু আমি মনে করি কি বলুন তো, আজকের দিনে বেঁচে থাকাটা একটা ট্র্যাজেডি হয়ে দাঁড়িয়েছে, বেঁচে থাকাটাই ট্র্যাজেডি। মানে মারা যাওয়াটা কোনো ব্যাপারই না, মানে পুরো নর্মাল মারা যাওয়াটা। আজকে মানুষ এই মুহূর্তে বেঁচে আছে, এক সেকেন্ড বাদে মানুষ মরে যেতে পারে, সেটাই হচ্ছে ট্র্যাজেডি। মানে একেবারে যে না ফেরার দেশে চলে যাবে, একেবারে যে দেখতে পাবো না কোনোদিনও আর জুবিন গার্গকে, এটা মেনে নিতেই পারছি না। মানে এতটা খারাপ লাগছে। যাক, আজকালকার দিনে মানে বেঁচে থাকাটাই একটা অস্বাভাবিক, মরে যাওয়াটা কোনো ব্যাপার না আর কি। যাক, সে মারা গেছে, তাকে ফেরাতে তো পারবো না, ভগবানও ফেরাবে না, ফেরাবে না বলেই ভগবান তাকে নিয়ে নিয়েছে। সে যেখানেই থাক, আমি চাই তার আত্মার শান্তি কামনা করি, সে ভালো থাক, না ফেরার দেশে গেছে, সে ভালো থাক, তার আত্মার শান্তি হোক, এটাই কামনা করি। আর কি বলবো বলুন, ভীষণ মন খারাপ, বিশ্বাস করুন খুব মন খারাপ, ভাল লাগছে না কিছু। তা যাই হোক, রাত্রিরে রান্না করার কিছু নেই, বাসন কোসন যা আছে সব গুছিয়ে ফেলবো, সন্ধ্যা বাতিটা দেওয়ার বাকি আছে সেটুকু দেবো। আর রান্না তো ডিমের ঝোল, ওলের তরকারি আছে, বরবটি আলু ভাজা আছে, আর কালকেকার একটু আলু পোস্তও আছে, ওই দিয়ে ম্যানেজ হয়ে যাবে। তা চলুন, আর আর বেশি কিছু ভাল লাগছে না কথা বলতে। চলুন চলুন, টাটা। আজকের মতো ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেল যদি নতুন কেউ হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তা নতুন একটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা। ভাল লাগছে না, মনটা একদম ভাল লাগছে না আজ। টাটা।